শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। অনেক দিন পর তোমাদের সামনে, মানে সামনে না, পেছন থেকে কথা বলছি। আমার নিজস্ব ব্যক্তিগত কারণে অনেক আগের ভিডিওতে বলেছি, এখনও বলছি, ব্যক্তিগত সমস্যার কারণে আমি অতদিন ভিডিও দিতে পারিনি। তো বন্ধুরা, শীঘ্রই মানে তোমাদের সামনে আসবো আমি। তো দেখো, সকাল সকালে আমাদের নতুন অতিথি চলে এসছে, ওর ছেলে সন্তান হয়েছে। আর এদিকে দেখো, আমার ছেলে ছোট বেবিকে দেখতে এসছে। নতুন সদস্য আসাতে আমরা সবাই খুশি। আর এদিকে দেখো, মা বাবা চলে যাচ্ছে আজকে, কারণ 25 তারিখে আমাদের এদিকে ভোট। তাহলে ভোটের জন্য মা বাবা বলছে না আর থাকবো না, ভোটটা দিয়ে আবার আসবো। এদিকে মনটাও আমার খারাপ, সেই জন্য কোনো ভিডিও শ্যুট করতে পারিনি রান্না বান্না। মা সবাইকে বলে দিয়ে যাচ্ছে যে আমরা যাচ্ছি, ভালো থাকবে সবাই। আর ওই যে বস্তার করে মা পায়েস চাল আর একটু তিল পাঠিয়ে দিচ্ছে। সামনে রহিন, রহিনে পিঠে করে খাবে, বয়স্ক মানুষ তো, সেই জন্যে গাড়ি করে দিয়ে আসছে। তোমাদের দাদাভাই যাবে দিতে, আর আমার ভাসুরের ছেলে যাবে, দুটো গাড়ি করে দিয়ে আসবে, কারণ বয়স্ক লোক, একটা গাড়ি খুব সমস্যা হবে, সেই জন্যে দুটো গাড়ি করে দিয়ে আসবে। ছেলে বলছে আমিও যাব, সেই জন্য দেখো রেডি হয়ে ওই তাড়াতাড়ি হচ্ছে, চলো চলো কখন যাব কখন যাব এরকম করছে। বলছে ও দিদিমা কখন নিয়ে যাবে আমাকে। দেখো মায়ের মনটাও খারাপ, আমার মনটাও খারাপ, অনেক দিন ছিল তো, কেমন যেন একটা মায়া পড়ে গেছিল। বাবা ছিল প্রায় 2 মাসের মতন, আর মা এসছে আমাদের সেজো কাকিমার ঘাট শ্রাদ্ধ হলো সেই তখন, মানে কয়েক 8-10 দিন আগে। এটা হলো বাবা মা চলে যাওয়ার পর মেয়ে শ্যুট করছিল, কারণ আমার মনটা ভীষণ খারাপ ছিল। কান্নাকাটি করার পর নিজেকে আবারও সামনে নিলাম আর মাঠে ছাগলগুলো নিয়ে গেলাম, কারণ তোমরা তো আগে দেখলে যে তোমাদের দাদা ভাই বাবা মাকে দিয়ে আসতে গেল, সেই জন্য ছাগল নিয়ে আমি মাঠে চলে গেছি। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, পাশে থাকো আর সাপোর্ট করো। তো বন্ধুরা, লাইক দিয়ে তো পাশে থাকতে পারো, আর কমেন্ট করে তোমাদের একটা কমেন্ট কিন্তু আমাদের পরবর্তী ভিডিও বানানোর জন্য অনেক সাহসিকতা যোগায়। আর তোমরা কমেন্ট না করলে তোমাদের কমেন্টের উত্তরগুলো আমি দিই কী করে?
বলো? তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করলে তবেই তো তোমাদের সুন্দর সুন্দর উত্তরগুলো আমি দিতে পারবো। এদিকে দেখো মেয়ে সমস্ত কাজকর্ম করছে নিজেই, কারণ খুব আমার মেয়ে খুব ভালো, কারণ ও বুঝতে পারে আমার কষ্টটা, কারণ একা সংসার, এত বড় সংসার যে আমি একা হাতে হাঁপিয়ে যাই সকাল থেকে সন্ধে অবধি কাজ করতে। ও যতটা পারে কিন্তু আমাকে সাহায্য করে। আজকে দেখো তোমাদের দাদা ভাই নেই, আমি ছাগল নিয়ে গেছি, ও কিন্তু বিকেলবেলার সমস্ত কাজকর্ম সেরে রেখে দেবে। তো বন্ধুরা, খুব শীঘ্রই চেষ্টা করব তোমাদের সামনে আসার, তোমাদের সামনে সুন্দর সুন্দর ভিডিও তুলে ধরার আর সামনে থেকে কথা বলার। এই কয়েকটা দিন অপেক্ষা করো বন্ধুরা। সামনে আসার আমারও খুব ইচ্ছে, কিন্তু নিজস্ব কারণেই আমি সামনে আসতে পারছি না। এখন কাজের এত চাপ পড়েছে যে তোমাদের ভিডিও মানে ফোন ধরার সময় পর্যন্ত নেই আমার। এই ধরো মিস্ত্রি লেগেছে, ঘর সংসারের কাজ, বাইরের কাজ, মাঠের কাজ, সমস্তটাই তোমাদের দাদা ভাই আর আমি দুজন মিলে করতে হয় আমাদেরকে। এই জন্যে খুব সামনে আসতে পারছি না বন্ধুরা। তো শীঘ্রই চেষ্টা করব তোমাদের সামনে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার। আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই দেখো আমার মেয়ে কত মেঘ ধরেছে আর আমাকে শ্যুট করছে, মানে ডাকতে এসছে, বলছে চলে এসো মা, আমার সমস্ত কাজ হয়ে গেছে, তুমি এতক্ষণ রেখো না ছাগলগুলোকে, কারণ বৃষ্টি চলে আসলো বলে। এ দেখো কত বাতাস বইছে দেখো। আর তোমাদের দাদা ভাই ফোন করেছিল, বলছে ওইদিকে আমরা তো আটকে পড়েছি, একটা গ্রামে মধ্যে আছি, খুব বৃষ্টি, খুব বজ্রাঘাত পড়ছে আর বৃষ্টি হচ্ছে, খুব জোর বৃষ্টি, শিলা বৃষ্টি হচ্ছে। সেই জন্য আমি বললাম না তোমরা এখন যেও না, একবারে বৃষ্টিটা থামাক তারপরে যাবা। আমার এই মনটা কেমন যেন হচ্ছিল যে কেন পাঠিয়ে দিলাম বিকালবেলা, সকালে মানে আগামীকাল সকালে দিয়ে আসলে বরং ভালো হতো, আজকাল বিকেলে কোথাও বেরোতে নাই। এইভাবে তোমাদের দাদা ভাই, মা, বাবা, ছেলে এবং ভাসুরের ছেলে সবাই আটকে আছে। এখন বাজে প্রায় 7টা। তোমাদের দাদা ভাই এসছে, আমি তো পরে ভয়েস দিচ্ছি। তোমাদের দাদা ভাই ফিরেছে প্রায় 10:30 11টা। ছেলে বলছে খুব বৃষ্টি হচ্ছিল মা, আমার যে ভয় করছিল যখন বিদ্যুৎ চমকাচ্ছিল। যে বলে তুমি কেন গেলে, আমি তো তোমাকে বারণ করলাম যে যেতে হবে না, শুধু তোমার বাবা দিয়ে আসবে আর চলে আসবে, কিন্তু তুমি তো আমার বারণ শুনলে না। দিয়ে বলছে হ্যাঁ মা তুমি ঠিকই বলেছ। বলছে ভাগ্যিস একটা ঘর পেলাম আশ্রয় নেওয়ার জন্যে। তো ওই মানে ঘরওয়ালা খুব ভালো ছিল, তাদেরকে একটা রুম ছেড়ে দিল, বলছে তোমরা এখানে বসো, খুব বৃষ্টি পড়ছে এখন যেও না, দেখো অন্ধকার হয়ে গেছে। আর আমাদের এইদিকে কিন্তু হালকা বৃষ্টি হচ্ছিল, দেখো হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল।